গল্পটা অনেক আগের। ভালোবাসা দিবস এলেই থরথর আবেগ হাতে বাসার দরজার ফুলে ফুল রেখে এসে মিথিলাকে ফোন করতেন তাহসান খান। দুজনেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। গভীর প্রেম অতঃপর বিয়ের আনুষ্ঠানিকতায় বাধা। সালটা দুই হাজার ছয়। তাদের এমন ভালোবাসার গল্পে নাটকও নির্মাণ হয়েছে। ঈর্ষা জাগানো এই জুটি বৃহস্পতিবার সকালে বাংলা ট্রিবিউনকে এক খুদে বার্তায় জানালেন মন খারাপের তথ্য। তারা আর একসঙ্গে থাকছেন না, দুজনে বিয়ে বিচ্ছেদ করতে যাচ্ছেন। ইতিমধ্যে এর আনুষ্ঠানিকতাও শুরু হয়ে গেছে। বার্তায় তাহসান ও মিথিলা বলেন, বেশ কয়েক মাস ধরে নিজেদের মধ্যকার দ্বন্দ্ব বা মতবিরোধ নিরসনের চেষ্টার পর আমরা সিদ্ধান্ত নিয়েছি, সামাজিক চাপে একটা সম্পর্ক ধরে রাখার চেয়ে আমাদের আলাদা হয়ে যাওয়াই মঙ্গলজনক। ভক্তদের উদ্দেশ্যে তারা বলেন, আমরা বুঝতে পারছি যে এটা আপনাদের খুব খারাপ লাগবে, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখী দুঃখ প্রকাশ করছি। আমরা সবসময় নিজেদের সম্পর্ক সম্মান ও মর্যাদার সঙ্গে বজায় রেখেছিলাম, ভবিষ্যতেও তাই থাকবে। আমরা আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন। এদিকে বিষয়টি নিয়ে তাহসানের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, বিচ্ছেদ নিয়ে নিয়ে খুবই কষ্টের মধ্যে আছি আমরা। এর মধ্যে অনলাইনে নানা ধরনের সংবাদ ছড়াচ্ছে। আসলে বিস্তারিত কথা বলার মতো অবস্থায় আমরা নেই। তবে আমরা আমাদের শুভাকাঙ্ক্ষীদের পাশে চাই। দুই হাজার তেরো সালের তিরিশ এপ্রিল এ তারকাদের ঘরে আসে একমাত্র কন্যা সন্তান আয়রা তাহরিম খান। জানা গেছে তারা সমঝোতার মাধ্যমে আয়রার দেখভাল করবেন। তাহসান মিথিলার পরিচয়ের গানের মাধ্যমে। তাহসান তখন ব্ল্যাক ব্যান্ডের গায়ক। এক বন্ধুর সঙ্গে তাহসানের আড্ডায় গান শুনতে যান মিথিলা। এরপর ধীরে ধীরে সম্পর্ক পরিণয়ে গড়ায়। বিয়ের পর এই জুটি একাধিক নাটকে উপস্থিত হয়েছেন। সর্বশেষ চলতি বছরের ভালোবাসা দিবসের বিশেষ নাটকের জন্য কাজ করেন তারা। এটির নাম আমার গল্পে তুমি। নাটক ছাড়াও এই জুটি একসঙ্গে গানও গেয়েছেন।